আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মানুষের প্রতিদিনের কর্মক্ষেত্রে কার কত ক্যালোরির প্রয়োজন হয়? একটা মানুষের গড়ে 2000 ক্যালরি পর্যন্ত প্রয়োজন হয়। দৌড়ে করলে তার ক্যালোরির বেশি পরিমাণ খরচ হয়। যারা বসে কাজকর্ম করেন তাদের ক্যালরি একটু কম খরচ হয়। তাই কোন খাবারে কত ক্যালরি এবং কত ক্যালরি প্রয়োজন সব কিছু নিয়ে আমার আজকের ভিডিওর টপিক। প্রথমে জানতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রমের মাত্রা কতটুকু। দোকানে বা অফিসে বসে লেখাপড়ার কাজ করলে প্রতিদিন 1000 থেকে 1200 ক্যালরি প্রয়োজন হয়। যদি সাধারণ পরিশ্রমের কাজ করা হয় তাহলে 1500 থেকে 2000 ক্যালরি। দেহের সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, খনিজ লবণ, চর্বি, ভিটামিন এবং পানি। কেবলমাত্র সুষম খাবারের মাধ্যমে এগুলো চাহিদা পূরণ করা সম্ভব। প্রতি 15 মিনিটে কত ক্যালরি খরচ হয় চলেন জেনে নিই। বসে থাকলে 15 থেকে 20 ক্যালরি খরচ হয় 15 মিনিট। বসে লেখালেখি করা 35 ক্যালরি, ঘরদোর পরিষ্কার করলে 45 ক্যালরি, গাড়ি চালালে 35 ক্যালরি খরচ, টেবিল টেনিস খেলা করলে 50 ক্যালরি, পায়ে হাঁটা 50 ক্যালরি, ধীরে ধীরে সাইকেল চালানো 60 ক্যালরি, ব্যাডমিন্টন খেলা 70 ক্যালরি, দ্রুত হাঁটা 100 ক্যালরি খরচ হয়, ক্রিকেটে ব্যাটিং করা 125 ক্যালরি খরচ হয়, জগিং করলে 125 ক্যালরি খরচ হয়, দ্রুত দৌড়ানো 200 ক্যালরি খরচ হয়, সাঁতার কাটা 250 ক্যালরি, পাহাড়ে ওঠা 300 ক্যালরি খরচ হয়। প্রতি 15 মিনিটে 70 কেজি দৈহিক ওজনের ব্যক্তির এই ক্যালরি খরচ হয়ে থাকে। এর পরের ভিডিওতে পাবেন কোন খাবারে কত ক্যালরি, কোন খাবারে কত ক্যালরি পাওয়া যায় সে বিষয় নিয়ে আমার পরে ভিডিও পাবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।